কুমারখালীতে ট্রাক্টরের চাপায় মোটরসাইকেল চালক নিহত। কুষ্টিয়া থেকে আবু আরোয়া দিগন্তের পাঠানো তথ্য এবং ভিডিও চিত্রে বিস্তারিত। কুষ্টিয়ার কুমারখালী উপজেলায় ইটবাহী একটি ট্রাক্টরের চাপায় সুরুজ আহমেদ নামে এক মোটরসাইকেল চালক নিহত হয়েছেন। সোমবার উনিশে মে সন্ধ্যায় কুমারখালী ফায়ার সার্ভিস স্টেশনের সামনে এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, দ্রুত গতিতে আসা একটি ইটবাহী ট্রাক্টর সুরুজের মোটরসাইকেলকে পিছন থেকে চাপা দিলে তিনি ঘটনাস্থলে মারা যান। নিহত সুরুজ আহমেদ কুমারখালী উপজেলার বাসিন্দা বলে জানা গেছে। খবর পেয়ে কুমারখালী থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে এবং ট্রাক্টরটি জব্দ করেছে। ঘটনার পর চালক পালিয়ে যায়। এ বিষয়ে কুমারখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, ঘটনাটি তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।